বাজার, এই হচ্ছে প্রমাণ, এই যে।
ধোয়া ফুল তোলা সব কিছু হয়ে গেছে। তো এখন স্নান করে এলাম, এরপর ঠাকুরের পুজো করে নেবো, তারপর রান্না বান্না করব। তো তোমাদের অমূল্য সময়ের মধ্যে দশটা মিনিট আমাকে দাও, আমার ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো পুজোটা সেরে নিই। পুজো হয়ে গেল, এখন বাজে হচ্ছে এগারোটা। তো কলের জল এখন কিছু ডিস্টার্ব হচ্ছে মনে হয়, আসছে না, মানে বারোটা সাড়ে বারোটা যখন তখন আসছে আর কি। তো কিছু খেয়ে নি, ভাতটাকে বসিয়ে দেবো, তারপর কিছু খেয়ে নেবো। আর আজকে সকাল থেকে ক্যাচকেচি শুরু হয়েছে, মানে কাদা, বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার একটু মানে বৃষ্টি, রোদ একদমই দেখা যায়নি, বৃষ্টিটা হচ্ছে না এই আর কি। তো চলো চটপট করে ভাতটা বসিয়ে দিই। দেখো এখানে আমি মুসুর ডাল ভিজিয়েছি, মুসুর ডালে বড়া করে আর পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে একটা তরকারি করব, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর রাত্রের জন্য এই যে তরকা ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা করে রাখবো, তাহলে সুবিধা হয় আমার রাত্রে। আর তেঁতুল ভিজিয়ে রেখেছি, এই যে নদীর মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি আমি, এই যে। তো এগুলো করবো, এগুলো কিছুগুলো ভাজা করব, মানে বুবলা বাবা বলেছে আমি ভাজা খাবো, আর আমার আর বুবলার জন্য একটু তেঁতুল দিয়ে টক করবো। তো এই মেনু একদম হালকা পাতলা রান্না হবে আজকে। তো চলো ভাতের চালটা দিয়ে দিই। তো ভাবলাম তরকারি কাটবো, কিন্তু কলের জল চলে এসেছে, তো জলগুলো কিছুগুলো ভরতে দিয়ে দিই, তারপর সবজিটা কেটে নেবো। এগুলো ভরুক এক এক করে, তারপর ঘরের জলগুলো পরে নেবো, ততক্ষণে সবজিটা যতটা হয় কেটে নিগা, কারণ রান্নার আবার দেরি হয়ে যাবে নাহলে।
তো তরকারি কাটা, জল নেওয়া হয়ে গেল। এখন আমি চলে এসেছি ডালটা বাটতে। অনেকগুলো মুসুরির ডাল, তার জন্য আমি মিক্সিতে চটপট করে বেটে নেব। সারাদিন বাড়িতে একাই থাকি, নিজের কাজ নিয়েই থাকি, এটাই ভালো লাগে। এখন অভ্যেসে দাঁড়িয়ে গেছে, প্রথম প্রথম খুবই খারাপ লাগতো, তো যাই মানুষ অভ্যাসে বসে না। তো দেখো আমার এখানে বাটা হয়েছে, এরপর ডালটা আমি ঢেলে নেবো। আজকে আমি মুসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। অনেক দিন খাইনি, মানে অধিকাংশ রান্না তো নিরামিষ হয় তোমরা জানোই, তো আজকে পেঁয়াজ রসুন দিয়েই করব। তো মুসুর ডালে আমি নুন হলুদ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। খুব ভালো করে ফেটিয়ে আমি সর্ষের তেলে বড়া ভেজে তুলে নেব। তো দেখো বড়াগুলো আমি এখানে ভেজে তুলে নিলাম। এরপর এই তেলটাতে আমি রান্না করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন আর আদা বাটা। তো কড়াই তেলের ওপর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা হতে দিয়ে দিলাম আদা রসুনটা। আদা রসুনটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে ছিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর মশলা কষিয়ে এসছে, তেল ছেড়ে এসছে। তারপর আমি আলু আর পটল দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ করা ছিল, পটলগুলো আমার তেলে আগে ভাজা ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর এটা বেশ মাখো মাখো রসালো রসালো করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার মসুর ডালের বড়ার তরকারি। তো এই তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে। এটা আগে আমার মা করতো, এটা আমার মায়ের রেসিপি। মিঠু সারাদিন অস্থির করছে,
মানে মস্তি করছে।
মাস্তি মানে কি, অস্থির করছে, চিৎকার করছে, ওইসব করছে। তো বুবলা স্কুল থেকে চলে এলো, বুবলাকে একটু আম পান্না খাবে, আম পান্না গুলে দিই। তো সর্ষের তেলের উপর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে হালকা ভাজা ভাজা করে দিয়ে দিলাম কুচনো রসুনটা। রসুনটা দিয়েও হালকা ভাজা ভাজা করে তারপর দিয়ে দিলাম টমেটোটা আর দিয়ে দিলাম গোটা কত কাঁচা লঙ্কা। তারপর ভালো করে নুন হলুদ দিয়ে দিলাম, তারপর ভালো করে কষিয়ে নিলাম মশলা। তো এখানে মশলা দিয়েছি আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম, নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এইভাবে মিক্স ডাল, তরকা ডাল খুব ভালো লাগে খেতে। তো দেখো মশলায় তেল ছেড়ে এসেছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে একটা ডিম, দেখো এখানে আমি ফাটিয়ে নিয়েছি, এই ডিমটা মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর এই ডিমটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মশলাটা একদম ঝরঝরে করে নিতে হবে ডিমটার সাথে।
এটাতে কিন্তু খুব ভালো করে ডিমটা ভাজাও হয়ে যায় আর মশলার সঙ্গে বেশ মিশে যায়, একটা অন্যরকম গন্ধ আসে। তো দেখতেই পাচ্ছ এখানে একদম ঝরঝরে করে আমার মশলা ডিম সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম সেদ্ধ করা সেই তরকা ডালটা। তারপর একটু হালকা হাতে নাড়াচাড়া করলে রেডি হয়ে যাবে এই তরকা ডাল।
বন্ধুরা, এই নদীর এই মাছগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বুবলার বাবা বলেছে ভাজা খাবো, তো ওর জন্য ভাজা করবো আর আমরা টক করবো। তো দেখো কড়াইয়ে সরষের তেল গরম হয়ে গেছে।
রোদ তো নেই, কিন্তু তবুও মানে হালকা হালকা রোদের আঁচটা উঠেছে, একটু উল্টে পাল্টে দিলাম তাহলে শুকিয়ে যাবে। চলো মাছগুলো এবার ভাজাগুলো কমপ্লিট করি।
বন্ধুরা, এই বড়া ভাজা আর বুবলার বাবার জন্য মোরলা মাছগুলো ভাজলাম। মোরলা নয় ঠিক, এগুলো কি নদীর মাছ নাম জানি না। আর এই হচ্ছে আমাদের পেঁয়াজ রসুন দিয়ে আলু পটল দিয়ে মুসুর ডালের বড়া করে তরকারি মাখো মাখো করে করেছি। আর এই যে মাছের টক আর ভাত, এই হচ্ছে মেনু আজকে দুপুরের। তো একটা বেজে গেল বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। বুবলার বাবা এলে খাওয়া দাওয়া বাজার, এই হচ্ছে প্রমাণ।
হবে।
এই যে কোথাও পাত্তা থাকে না, ঠিক একটার সময় এসে হাজির। আর এই যে একটা জুটেছে সাদা মতো, এটা একটু ভীতু টাইপের। হ্যাঁ, তোদেরকে আগে দেবো।
রোদ নাকি গাছতলায় ছাওয়া নিচ্ছিস? হুম, ওই দেখো পালিয়েছে। আর এটা তো ভয়টাই কিচ্ছু নেই।
মিঠু এখানে ভাত খেতে ব্যস্ত, এই যে। আর ওইখানে ওই দুজন গাছ ভাঙতে ব্যস্ত। ফুল গাছগুলো সব ভেঙে ভেঙে কি করছিস তোরা? হ্যাঁ, ওই যা, যত যুদ্ধ এই গাছগুলোর সাথে।
বুবলা বাবা জানি না আজকে লেট হচ্ছে, দেড়টা বাজে মোটামুটি, আসেনি এখনো। দেখি একটু ফোন করি। বুবলাকেও খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, একটু ঘুমালাম, খুব বেশি ঘুমোইনি। তো বুবলাকে কম্পিউটার স্যার এসছে কম্পিউটার করাতে। কাপড় জামাগুলো আজকে শুকালো, মানে দুটোর পর থেকে একটু হালকা কানা কানা হলেও রোদ দিয়েছিল, তো শুকিয়েছে, কিছুগুলো শুকায়নি, ওগুলো উল্টে পাল্টে দিলাম। আর চলো স্যারকে একটু চা করে দিই গা, আর আমিও একটু চা খেয়ে নিই। ঠান্ডা লেগে গেছে, ঘরগুলো তো এমনি খুব ঠান্ডা, নিয়ে ফ্যানের হাওয়াটা দিলে না চোখগুলো মানে ইয়ে হচ্ছে, কি বলবো, কুটকুট করছে চোখগুলো। চলো চাটা করে নিই।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো দেখতেই পেলে মুড়ি নিয়েছি, চানাচুর নিয়ে নি, শসা আর ছোলা দিয়ে মুড়ি খাবো, চা খাবো। বুবলা ওই ঘরে খাচ্ছে টিভি দেখে দেখে, তারপর ও পড়তে বসবে। আর দেখছো কত গরম, একদিন বৃষ্টি না হলে না এত গরম পড়ে যাচ্ছে যে কি বলবো। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক দিতে একদম ভুলো না। আর রাত্রে খাবার করার আর কিছু নেই, রুটি করবো, তরকা ডাল তো করাই আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।